ধন সম্পদ বৃদ্ধির কয়েকটা বড় বড় উপায় বলে শেষ করি। এক, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে ওর রুজি রুটি আল্লাহ বাড়িয়ে দিবে। আপনি সহি আকীদা, আপনার বাপ বেদাতি, শাহজালাল শাহ মখদুমের মাজারে যায়, তো আপনি কি সম্পর্ক রক্ষা করবেন না? অনেক সহি আকীদার ভাই আছে এই প্রশ্ন বারবার করে। কাফের হলেও সম্পর্ক রক্ষা করতে হবে, মুশরিক হলেও তাকে সম্মান করতে হবে, ভালো ব্যবহার দিতে হবে, না হলে আপনার রুজি রুটিতে বরকত থাকবে না। তো ভাইয়ে ভাইয়ে যতই শত্রুতা থাক, যদি রুজিতে বরকত চান ভালো ব্যবহার করতে হবে, সম্পর্ক রক্ষা করতে হবে। রুজি বৃদ্ধির দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা এবং আল্লাহকে ভয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু আয়াতে বলেছেন যে আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ আর একটা রাস্তা বের করেই দিবেন। কোন দিক দিয়ে বের করে দিবেন ও নিজেও কল্পনা করতে পারবে না। আল্লাহ আর রিজি রুটির ব্যবস্থা কোন দিক দিয়ে করে দিবেন ও নিজেও কল্পনা করতে পারবে না, যদিও আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ভরসা করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো, আজকেও পৃথিবীর লক্ষ কোটি পাখি বাড়ি থেকে বের হয়েছে খালি পেটে আর ফিরে গেছে ভরা পেটে। ওই লক্ষ কোটি পাখিকে কে খাওয়ালো আজকে? আল্লাহ। তো মানুষও যদি সত্যিকার আল্লাহর উপর ভরসা করতে পারে, তো মানুষকেও আল্লাহ কি করবেন? খাওয়াবেন। তাহলে আল্লাহর উপর ভরসা, আল্লাহকে ভয় করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। চার, আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃষ্টি প্রার্থনার সালাতে গেলেন, বৃষ্টি প্রার্থনা না করে উনি ক্ষমা চাইতে বলছেন। তো মানুষজন জিজ্ঞেস করছে, আপনি বৃষ্টি না চেয়ে ক্ষমা চাইতে বলছেন কেন? তখন উনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও, ক্ষমা চাইলে আসমান মুষলধারে বৃষ্টি বর্ষণ করবে, আল্লাহ তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ বাড়িয়ে দিবে। কোরআনের ওয়াদা, আল্লাহর ওয়াদা। আর মানুষ ওয়াদা ভঙ্গ করতে পারে, কিন্তু আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। তাহলে আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া রিজিক বৃদ্ধির উপায়, রিজিকে বরকত হওয়ার উপায়। রিজিক বৃদ্ধি এবং রিজিকে বরকত হওয়ার বড় উপায় অত্যধিক সন্তান সন্ততি এবং বিবাহ। বিবাহ করলে রিজিকে বরকত হবে, সন্তান সন্ততি বেশি হলে রিজিকে বরকত হবে। কিভাবে? পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নিজ নিজ রুজি ভাগ্য নিয়ে এসেছে। আপনি যখন একাই ছিলেন, আপনার রিজিক আল্লাহ আপনার হাত দিয়ে দিবে। আপনি যখন বিবাহ করে একটা মেয়েকে আপনার বাড়িতে এনেছেন, ওর ভাগ্যে রিজিক লেখা আছে, ওর রিজিক ও তো আর বাহিরে গিয়ে কাজ করে খায় না, তো ওর রিজিক আল্লাহ কার হাত দিয়ে দিবে? ওর স্বামীর হাত।